নারায়ণগঞ্জ ৩ নং ওয়ার্ড নরসিংপুরে জাতীয়তাবাদী বিএনপির তারেক জিয়ার প্রজন্ম দলের উদ্যোগে বিএনপির কার্যালয় উদ্বোধন এবং দোয়া ও মাহফিল অনুষ্ঠিত। মঙ্গলবার ৩ ডিসেম্বর দুপুরে জোহর নামাজ শেষে নারায়ণগঞ্জের কাশীপুর উত্তর নরসিংপুরের ৩ নং ওয়ার্ড জাতীয়তাবাদী বিএনপি তারেক জিয়ার প্রজন্ম দলের উদ্যোগে এই বিএনপির কার্যালয় উদ্বোধন এবং দোয়ার আয়োজন করা হয়। এই সময় দোয়া শেষে সকলের মাঝে নেওয়াজ বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা যুব দলের বর্তমান যুগ্ম আহ্বায়ক ফরিদ আহমেদ, নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী প্রজন্ম দলের সভাপতি মোহাম্মদ সলিমুল্লাহ করিম সেলিম, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এরশাদ আহমেদ। উদ্বোধন শেষে জাতীয়তাবাদী বিএনপি তারেক জিয়া প্রজন্ম দলের কাশীপুর ইউনিয়নের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এসাক সহ যুগ্ম আহ্বায়ক জুয়েলের নেতৃত্বে প্রধান অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন মানিক, মোবারক, সেলিম, ডালিম, জাকির। জেলা সভাপতি নূর মোহাম্মদ, নারায়ণগঞ্জ থানা সভাপতি মোহাম্মদ আলমগীর, ফতুল্লা থানা সভাপতি মোহাম্মদ মাহমুদুল্লাহ, কাশীপুর ইউনিয়ন সভাপতি মোহাম্মদ সুমন, সাধারণ সম্পাদক কানিজ মোল্লা সহ আরও অনেক বিএনপি নেতৃবৃন্দরা।
তোমার বন্ধু নামে তোমার সালাম পেশ করে নেত্রী বেগম খালেদা জিয়া সহ আল্লাহ যারা অসুস্থ রয়েছে সকলকে আমাদের বাংলা সকলকে তৌফিক দান করেন, তৌফিক দান করেন। المرسلين وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.